তে খাটে বসে মা আর বড় মার নাচ দেখছে। এদিকে এদিকে জেনি আর বাকি দুজন পরিচারিকা গালে হাত দিয়ে বসে বসে ওদের নাচ দেখে যাচ্ছে। ভরা সন্ধেবেলা নাস্তার পর দুজনের মাথায় ভূত চেপেছে। হাঁটতে যার কষ্ট, সে এইদিকে সুন্দর করে ওড়না উড়িয়ে নাচের স্টেপ দিচ্ছে। জাঙ্গুক টেবিলকে তবলা বানিয়ে তবলা বাজাচ্ছে আর গান গাইছে। গাইতে গাইতে জাঙ্গুকও নাচতে শুরু করেছে। তে যদিও ওড়না উড়িয়ে কয়েকবার মুদ্রা দিচ্ছে, কিন্তু জাঙ্গুক আর লিসা নিচে বেড়াচ্ছে, খুশি আনন্দে লাফাচ্ছে। তের মন রাখতে যা যা করা দরকার সব কিছুতেই সায় দেয় বাড়ির লোকজন। মাঝে মাঝে বাচ্চাদের মতো আচরণ করে বাড়ির লোকজন। এদিকে তেকে পেয়ে খুশির আনন্দ দ্বিগুণ হয়ে গেছে। দেখতে দেখতে তের 6 মাস কেটে গিয়ে 7 মাসে পা দিয়েছে। সমস্ত কিছু দেখে জেনি বলল, আমি দুই ভাইয়ের বউ পাইনি, সাথে আরও দুটি পুচকি পেয়েছি, সাথে পেয়েছি পুচকিদের ছানাপোনা, এখন তাদেরকেই পালছি। নাচ শেষ হবার আগেই জাংকুক, সং জুনকি, জেহোপ ঘরে প্রবেশ করলো। জাংকুক সমস্ত কিছু দেখে স্তব্ধ হয়ে গেল, হয়ে গিয়ে এক জায়গাতেই দাঁড়িয়ে গেল। জাংকুককে দেখে তে গায়ে ওড়না পেঁচিয়ে এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। জাংকুক নিচেই যাচ্ছে। সবাইকে আনন্দ করতে দেখে জাংকুক মুখ ঘুরিয়ে চালিয়ে যেতে বলে সিঁড়ি দিয়ে নেমে গেল। তে 32 পাটি বের করে হেসে দিল একবার। পুনরায় আনন্দে ব্যস্ত হয়ে পড়ল। ড্রয়িং রুমে এসে ভাগ্নে আর ভাইকে নিয়ে বিশদ আলোচনায় বসল জাংকুক। জুড়ে দিল নির্বাচন আর রাজনীতির আলোচনা। প্রায় 30 মিনিটের মাথায় মেয়েরা নেমে আসলো, তারপর নিজেদের ঘরে চলে। জাংকুক ঘর গুছিয়ে দিচ্ছে। তে চকলেট খেতে খেতে ক্যাম্পাসের গল্প জুড়ে দিল। তে সেমিস্টার এক্সাম শেষ হয়ে গেছে, এখন তার সেমিস্টার ব্রেক চলছে। মা ছেলের গল্পের মাঝে জাংকুক রুমে ঢুকলো। জাংকুককে দেখে জাংকুক বলল,
পাপা, কখন এলে তুমি? এই তো কিছুক্ষণ হলো। পাপা, জানো আজকে আমরা অনেক নেচেছি। Very good. তুমি নাচতে পারো পাপা? না বাবা, আমি পারি না নাচতে।
জাংকুক সাহেব, একদিন আপনার নাচ দেখবো আমি।
জাংকুক ভেজা মুখ মুছছিল টাওয়েল দিয়ে। তের কথা শুনে থেমে গেল। এই দিন দেখাও বাকি ছিল। জাংকুকের চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়েছে। জাংকুকের চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। জাংকুক কিছুটা মাথা চুলকে মাকে প্রশ্ন করল,
মা, কিভাবে সম্ভব? পাপা এই বয়সে নাচলে কেমন লাগবে?
সালমান খান, শাহরুখ খান, হৃতিক রোশন এই বয়সে নাচতে পারলে তোমার পাপাও পারবে। জাংকুক তোয়ালে কাঁধে রেখে অনিচ্ছুক বশত দাঁত খিচিয়ে একটু হাসি দিয়ে বলল,
আমি জিয়ন জাংকুক, সালমান, শাহরুখ খান বা হৃতিক রোশন বা কেউ নই।
তাই তো বললাম, ওরা আরো বুড়ো, আপনি তো ইয়াং।
থাক মা, পাপার হয়ে আমি নেচে দেব। প্রয়োজন পড়লে সংজুনকি দাদাকে একদিনের জন্য ভাড়া করব। তবুও পাপাকে নাচতে হবে না।
জাংকুক খাটের ওপর বসে বলল,
জাংকুক, তোমার মা আমাকে নিজের মতো কচি খোকা ভাবে, না হয় এই বয়সে আমাকে নাচানোর মতো আগ্রহ কিভাবে প্রকাশ করে? আমি খেটে খাওয়া মানুষ, মাঝে মাঝে জিম বা জগিং করি নিজের সুস্থতার জন্য। এর মানে এই না যে আমি নাচব। মিডিয়া আলাদা জগৎ। আরও যে কী কী ভবিষ্যতে দেখতে হবে আমাকে তা ভগবানই জানে।
তে ঠোঁট চেপে হাসছে। মাঝে মাঝে নিজেও বুঝতে পারে এই সময়টাতে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে। হাসি মুখে মেনে নিচ্ছে মানুষটা। জীবনের এই সন্ধিক্ষণে এসে সুখের দেখাটা হয়তো মিলেই গেল। কেটে গেছে আরও 2 মাস। এখন তে পুরোপুরি 9 মাসের প্রেগনেন্ট। এখন বাজে ভোর 4টে। প্রয়োজনীয় কাগজপত্র, ল্যাপটপ সমস্ত কিছু ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। রাজশাহীতে যেতেই হবে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং অ্যাটেন্ড করতে। রেডি হয়ে নিয়ে জাংকুক ঘুমন্ত মোনালিসার কপালে গভীরভাবে ঠোঁট ছোঁয়ালো। তারপর মোনালিসাকে ডাকলো। মোনালিসা উঠে পড়ল। জাংকুকের দেয়া সকল উপদেশ শুনছে মোনালিসা। ভোরে রওনা হওয়ার কারণ ফিরতে যেন দেরি না হয়, যত তাড়াতাড়ি সম্ভব যেন জাংকুক ফিরে আসে। তের ডেলিভারি সন্নিকটে। গত কয়েক মাস জাংকুক বাড়ির বাইরে বেশি দূরে কোথাও পাও রাখেনি, কিন্তু এই মিটিংটায় জাংকুককে যেতেই হবে। আজ না গেলে সমস্যা গুরুতর হবে। জাংকুক জেহোপ আর সংজুনকিকে কঠোরভাবে জানিয়েছে যে যেন যে কোনো প্রয়োজনে তাকে ফোন করে, কোনো বিলম্ব না করে। হাসপাতালে ইনফর্ম করা আছে। সূর্যের আলোয় চারিদিক আলোকিত। নিচে বাড়ির সকলে অপেক্ষা করছে। তেকে গোমরা মুখে বসে থাকতে দেখে জাংকুক তের পাশে বসে তেকে কোলে তুলে বলল,
কি হয়েছে? এমন গোমড়া মুখের দিকে যদি তাকিয়ে বেরোই তাহলে দিনটাই খারাপ যাবে।
তে জাংকুককে জড়িয়ে ধরে বলল, আস্তে আস্তে রাত হবে তাই না?
হ্যাঁ।
ঘুম পাড়িয়ে দিয়ে যান। এখন বাজে 6টা। ঘুম থেকে উঠব দুপুর 12টায়। 6 ঘন্টা শেষ। এরপর দুপুরে খেতে খেতে বিকেল হয়ে যাবে। সকলের সাথে গল্প করতে করতে আরও 6 ঘন্টা শেষ।
এরপর?
এরপর আপনি গাড়িতে থাকবেন, তখন ভিডিও কল করব, আপনাকে দেখতে দেখতে সময় কেটে যাবে। এরপর ডিনার, অপেক্ষা আরও 4-5 ঘন্টা শেষ। জাংকুক তেকে ছেড়ে উঠে দাঁড়িয়ে আয়নার সামনে গিয়ে নিজে টাই খুলে ফেলে। এরপর শার্টের একটা একটা করে বোতাম খুলতে থাকে। এটা দেখে তে প্রশ্ন করলো, কি হলো, সব কিছু খুলে ফেলছেন কেন? জাংকুক শার্টের সব কটা বাটন খুলে ফেলে বলল,
যেখান থেকে ফিরে আসার অপেক্ষায় বউ আমার প্রহর গুনবে, সেখানে না যাওয়াই শ্রেয়। শুয়ে পড়ো, ঘুম পাড়িয়ে দিচ্ছি।
তে জিভে কামড় দিয়ে বসা থেকে উঠে গেল। যাওয়ার আগে মুখটা এমন না বানালেই হতো। উফ, এটার জন্যই ঠাম্মি আর পিপির কাছে বকা খায়, না বুঝেই কাজ করে। কাউকে বিদায় সংলগ্নে এসব বলে? সে যদি হয় স্বামী তো মুখ সংযত রাখা বাধ্যগত। স্বামী শ্রেণীর মানুষদের মাথায় থাকে রাজ্যের চিন্তা। জাংকুককে পিছন থেকে তে জড়িয়ে ধরে বলল, খুব সরি, আর এমন বলবো না। আপনি দয়া করে কাজটা সেরে আসুন। যাওয়াটা যে গুরুত্বপূর্ণ সে কথা আমিও জানি। বেশ কয়েকবার আপনি মিটিংটাকে পিছিয়েছেন। এবার মিনিস্টার সাহেব খুব রেগে যাবেন। প্রমিসের খেলাপ তো আপনি করেন না। সময় চলে যাবে, একদম মন খারাপ করব না, প্রমিস। তে নিজেই শার্টের বোতাম লাগিয়ে দিল। জাংকুক তের হাতটা নিয়ে ওষ্ঠ ছোঁয়ালো। তে খিলখিল করে হেসে উঠল। জাংকুক আর কথা বাড়ায়নি। তে নিজে থেকেই বিছানায় শুয়ে চোখ বুজল।
জাংকুক চুলে বিলি কেটে দিতেই ঘুমের জগতে হারালোতে। এরই মাঝে জাংকুক রুমে ঢুকে পড়ল। বাবা মাকে এই অবস্থায় দেখে জিভে কামড় দিল। জাংকুক তাকাতেই জাংকুক মিয়ে গিয়ে দুটো কান ধরল। চোখের ইশারায় নিচে যেতে বলল। জাংকুক এক ঝুলি বকা খাওয়ার প্রস্তুতি নিয়ে নিচের দিকে গেল। জাংকুক গিয়ে সবার সাথে দাঁড়ালো। জাংকুক নিচে নেমে এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে ছেলেকে বলল,
মাকে দেখে রেখো, দায়িত্ব তোমার, দস্যিপনা করবে না কিন্তু, ঠিক আছে? সরি পাপা। কেন? নক না করে ঘরে ঢুকে যাওয়ার জন্য। It's okay, next time মাথায় রাখবে।
জাংকুক ঘাড় নেড়ে সম্মতি দিল। এরপর জাংকুক সবাইকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ল। তে এতক্ষণে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে বসে আছে। তের প্রায়শই খুব দুশ্চিন্তা হয়, এখনো তাই হচ্ছে। সে না থাকলে কি কি হবে। জাংকুক ওপরে এসে দেখে মা ঘুমায়নি, বসে দুশ্চিন্তা করছে। তে অপরাধীর মতো ছেলের দিকে তাকাতেই ছেলে ভুরু কুঁচকে বলল,
ঘুমের অভিনয় করছিলে?
হুম।
কেন?
না হলে তোমার পাপা যেত না।
আচ্ছা শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আমার খুব চিন্তা হচ্ছে।
কি নিয়ে?
যদি আমি না বাঁচি?
এটাকে চিন্তা বলে না, ওভার থিঙ্কিং বলে। অতিরিক্ত চিন্তা, যেটা শরীরের জন্য ক্ষতিকারক। নিজেরও ক্ষতি করছো, সাথে আমার বোনেরও। আগে থেকেই সমস্ত নেগেটিভ চিন্তা নিজের মধ্যে ধারণ করে রেখেছো। কেন করছো এইসব মা? একেই তোমাদের চিন্তায় আমরা অস্থির থাকি, এর মধ্যে তুমি চিন্তা বাড়াচ্ছ কেন? তোমার তো উচিত আমাদের কথা ভেবে একটু সুস্থ থাকা। নেগেটিভ ভাবনাগুলো এক্সট্র্যাক্ট করছো, তার প্রভাব বডিতে ট্রান্সফার হচ্ছে, ফলাফল তুমি ঘুমাতে পারছো না। এই সময় কি এসব ঠিক বলো? কষ্ট হচ্ছে আমার।
জাংকুকের মুখের দিকে তাকিয়ে হালকা হেসে তে বলল, ঠিক আছে, আর বলবো না এসব কথা।
এখন ঘুমাও।
চোখ বুজলতে ঘুমটা যেন প্রশান্তির। চিন্তামুক্ত হয়ে জাংকুক মায়ের চুলে হাত বুলিয়ে দিচ্ছে। জেনি উপরে এসে পাশে বসলো। জাংকুক ইশারায় বসতে বলল। দুজনের মাঝে কিছুক্ষণ তেকে নিয়ে আলোচনা চলল।
বিকেলে টিফিন খেয়ে তে রুমে বসে গল্পের বই পড়ছে। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলো মেঘ করেছে। জাংকুক সাহেব রওনা দিয়েছে ইতিমধ্যেই। আচ্ছা, মেঘ কি শুধু ঢাকার আকাশেই দেখা দিয়েছে নাকি রাজশাহীর আকাশেও দেখা দিয়েছে? বাতাস বইছে। জাংকুককে বেশ কয়েকবার ফোন করলো, ফোনের রিং হলো কিন্তু ধরলো না, হয়তোবা ব্যস্ত আছে অথবা ঘুমিয়ে পড়েছে। গাড়িতে ওঠার আগে তেকে একবার ভিডিও কল করেছিল, তাতেই দেখেছিল মানুষটা ভীষণ ক্লান্ত হয়ে আছে। রাতে খাবার খেয়ে অপেক্ষা করছে জাংকুকের জন্য। কেমন যেন অস্থির লাগছে। হঠাৎ মনে হলো শরীর কাঁপছে, পেটে ব্যথা বেড়ে যাচ্ছে। বিকেলে ভেবেছিল ব্যথা হয়তো দুশ্চিন্তার জন্য বাড়ছে। বসা থেকে উঠতেই তে ভেজা ভেজা চারপাশটা অনুভব করলো। তে বুঝতে পারলো তার জল ভাঙা শুরু হয়ে গেছে। তে ফোন করে জেনিকে ডাকলো বহু কষ্টে। বাড়ি শুদ্ধ সবাই ছুটে এলো। ব্যথায় তে তীব্র আর্তনাদ করছে, তার লেবার পেন উঠেছে। গাড়ি বের করা হয়েছে। জাঙ্গুক মাকে কোলে নিয়ে নেমে গেল সিঁড়ি দিয়ে। সংজুনকি ড্রাইভিং সিটে বসলো। জেনি আর লিসাও আছে সাথে। যে হোক পুলিশের জিপ নিয়ে বেরিয়ে গেছে ফর্মালিটি পূরণ করতে, যাতে দেরি না হয়। একটা বজ্রপাত মনে হচ্ছে গাড়ি উল্টে দেবে। থেমে থেমে গাড়ি চালাচ্ছে সংজুনকি। বাতাসের সাথে পাল্লা দেওয়া কি এতই সহজ কাজ? লিসা আর জেনি ঠাকুরের মন্ত্র পড়ছে, ঠাকুরের নাম করছে। গাছ উপড়ে পড়ছে, ফুটপাতের পাশের দেওয়ালগুলো কাঁপছে, ঘূর্ণিঝড় ধেয়ে আসছে। সরকার থেকে সতর্ক বার্তা জারি করা হয়েছে। ব্যথায় তে নিজেকে সামলাতে পারছে না। এক পর্যায়ে গাড়ির সামনে সুউচ্চ বজ্রপাত পড়ল। চিৎকার দিয়ে উঠল সকলে। রাস্তার পাশে কৃষ্ণচূড়া গাছটা বজ্রপাতের জন্য দুভাগ হয়ে গেছে, সেটা রাস্তা ব্লক করে দিয়েছে। জাঙ্গুক পিছন দিকে ফিরে দেখে তার মায়ের চোখে জল। এদিকে সবাই কাঁদছে। জেনি চিৎকার করে বলল, থামিস না বাবা, গাড়ি চালা, থামিস না, তোর কষ্ট হচ্ছে, অন্য রাস্তা ধর। সংজুনকি অন্য রাস্তা দিয়ে যেতে লাগলো। সেখানে বড় বড় গর্ত, জল জমে আছে। হঠাৎ করেই দেয়াল ভেঙে পড়ল।
লিসা চিৎকার দিয়ে উঠল। তে ইতিমধ্যেই জেনির হাত ধরে বলে, দিদি দিদি আমি আর পারছি না, প্লিজ আমি যদি না থাকি তাহলে জাংকুক সাহেবকে বলবেন যে আমি চেষ্টা করেছিলাম নিজেকে সামলে রাখতে। কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না, ভগবান আছেন, উনি রক্ষা করবেন।